Es freut mich wirklich, dass viele heute hier sind und vor allem ist die Familie größer geworden.
ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। ঈদের এই আনন্দকে ভাগাভাগি করতে ইতালির ব্রিক্সেন প্রবাসী বাংলাদেশিরা একত্রিত হয়ে আনন্দে মেতে ওঠে। শুধু ব্রিক্সেন প্রবাসী বাংলাদেশিরা নয়, ঈদ পরবর্তী এই উৎসবে যোগ দেন বোলসানো ও আশপাশের এলাকার প্রায় তিন শতাধিক বাংলাদেশি সহ ইতালিয়ানরাও।
আমরা আর একটা সুসংবাদ দিতে চাচ্ছি। আমরা আপনাকে।
ব্রিক্সেনের ডন বস্কো হলরুমে আয়োজিত ঈদ আনন্দ মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য এবং আলতো আদিজে বিভাগের ক্রীড়ামন্ত্রী পিটার ব্রুনার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় মেয়র সারা দিয়াকোম। আলোচনা সভায় কমল রায়ানের পরিচালনায় সভাপতিত্ব করেন বোলজানোর কমিউনিটি ব্যক্তিত্ব খান খসরু। ব্রিক্সেন প্রবাসী বাংলাদেশি কামাল হোসেন, রেহানা হোসেন শিল্পী ও পুতুল কবিরের আয়োজনে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বোলজানো প্রবাসী প্রবীণ বাংলাদেশি আনোয়ার হোসেন, এফ কামাল রহমান, ইসলাম ভুইয়া, সিরাজ ফকির। আরও উপস্থিত ছিলেন জাহিদ হোসেন, গাজী শহীদুল ইসলাম, খান শক্তি, সোহেল রানা রানু, মোফাজ্জল হোসেন মামুন, সোহেল চৌধুরী, কাজল প্রমুখ। আলোচনা শেষে প্রধান অতিথি পিটার ব্রুনারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান প্রবাসী বাংলাদেশিরা। সে সময় দেশীয় খাবার ও মিষ্টান্ন আপ্যায়নের পর সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন সেখানে বসবাসরত ছোট ছোট ছেলেমেয়েরা। এমন একটি আয়োজনে বাংলাদেশি সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরার জন্য প্রধান অতিথি সংসদ সদস্য পিটার ব্রুনার আয়োজকদের ধন্যবাদ জানান এবং বাংলাদেশিদের পাশে থেকে কাজ করার আশা ব্যক্ত করেন।